আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন বান্দাকে জানিয়ে দিলেন, ও বান্দা, না না না, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা অতি দ্রুত অগ্রসর হও তোমার আল্লাহর ক্ষমার দিকে, তোমার আল্লাহর ক্ষমার দিকে। এ যুবকেরা, আমার আল্লাহ বলছে, ও বান্দা, তুমি কি জানো আমি আল্লাহ পাক জান্নাতটা কত বড় তোমার জন্য বানিয়েছি? আমার আল্লাহ বলিয়ে দিলেন, বান্দা, আসমান জমিনের মিডিলে যতটা ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা স্বরূপ হচ্ছে একটা জান্নাত। এ যুবকেরা, আমার আল্লাহ বলল, বান্দা, তোমরা কি জানো না, তোমরা কি শুনবে না জান্নাতের মধ্যে কারা প্রবেশ করবে, ওই জান্নাতের ভিতরে কারা প্রবেশ করবে? আমি আল্লাহ পাক আমার রাসূলুল্লাহ রসিলায়, রাসূলুল্লাহর উম্মতের জন্য আমি আল্লাহ পাক আটটা জান্নাত বানিয়েছি। আর ওই আটটা জান্নাতের ভিতরে সব চাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসটা আমার রাসূলুল্লাহর উম্মতের জন্য বানিয়েছি। তোমরা কি জানো না, তোমরা কি বুঝবে না, তোমরা কি জানবে না ওই জান্নাতের ভিতরে কারা প্রবেশ করবে? এ যুবকেরা, ভাইয়েরা, বোনেরা, ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন জানিয়ে দিলেন জান্নাতে কারা যাবে। আল্লাহর কোরআন বলছে উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাতে যাবে যারা মুত্তাকিন হবে তারা জান্নাতে যাবে। এ যুবকেরা, এখন মুত্তাকিন হতে গেলে আল্লাহকে ভয় করতে হবে, রাসূলুল্লাহকে মহাব্বত করতে হবে, পিতামাতা মহাব্বত করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মাত উম্মাতিরা, বিশ্বাস করুন, এই সকল কাজগুলো আপনি যদি সঠিকভাবে আদায় করতে পারেন, আল্লাহর ভয় যার কলিজার ভিতরে থাকবে সে কখনো নামাজ ত্যাগ করতে পারে না। আল্লাহর ভয় যার ভিতরে থাকবে সে কখনো সুদের টাকা নিতে পারে না। আল্লাহর ভয় যাদের থাকবে সে কখনো নিজের স্ত্রীর হক নষ্ট করতে পারে না। আল্লাহর ভয় যার কলিজার ভিতরে থাকবে সে কখনো ব্যবসায় কম দিতে পারে না। এ যুবকেরা, আল্লাহর ভয় যার কলিজার ভিতরে থাকবে, যার দিলের ভিতরে থাকবে, রাসূলুল্লাহর মহাব্বত যার দিলের ভিতরে থাকবে, সে কখনো যাকাতে ফাঁকি দিতে পারে না। এ যুবকেরা, এ আমার ভাইয়েরা, বোনেরা, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এত মহাব্বত করেছে, বান্দাকে এত ভালোবেসেছে। আল্লাহ বলছে, বান্দা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আমি আল্লাহ পাক আমার ক্ষমার দিকে তোমরা অগ্রসর হও। এই জোরে বলে, চিৎকার দিয়ে বলবেন ভাইজান, এই যে জান্নাতের বাগানে বসেছি, এই জায়গায় ক্ষমা আছে না নাই? কথা বলেন না, ক্ষমা আছে না? হ্যাঁ, ক্ষমা কোথায় পাওয়া যায়? এই ক্ষমা কোথায় পাওয়া যায়? ক্ষমা পাওয়া যায় এই জান্নাতের বাগানে, ক্ষমা চাওয়া যায়, ক্ষমা পাওয়া যায় নামাজের পাটিতে, ক্ষমা পাওয়া যায় কোরআন তেলাওয়াতে, ক্ষমা পাওয়া যায় পিতামাতার খিদমতে, ক্ষমা পাওয়া যায় মানুষের মানুষের পাশে থাকলে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাকের আমার আল্লাহ পাকের এত দয়া, এত মায়া, বিশ্বাস করেন এ যুবক, আমরা যারা বর্তমান সময়ে যারা ইবাদত বান্দিগি করছি, আমাদের নিয়তটা কোথায় দাঁড়িয়েছে জানেন বাবাজি? আমাদের নিয়ত দাঁড়িয়েছে যে যত বড় বড় কাজ করব, হ্যাঁ, আল্লাহ খুশি হয়ে জান্নাতে দেবে। ওই জন্য ছোটখাটো জিনিসকে আমরা পরোয়া করি না। আপনি ভালো করে বুঝবেন, আমরা ছোটখাটো জিনিসকে ঠিক পরোয়া করি না। যদি বলেন কেন, একটা এক্সাম্পল, এই বিশ্বাস করেন, ভালো করে বোঝার চেষ্টা করেন, আখিরাতে অর্থাৎ কিয়ামতের মাঠে আমরা যখন আল্লাহর সামনে দাঁড়াবো, বিশ্বাস করুন এ যুবক, আমরা আমাদের গুনাহগুলো একদম আয়নার সামনে, ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালে যেমনভাবে আমাদের টোটাল বডিটাকে ভালোভাবে আমরা দেখতে পাই, কথা ঠিক না ভুল? ঠিক সেরকমভাবে কিয়ামতের মাঠে কিন্তু আমাদের যে গুনাহগুলো করেছি সেগুলো স্পষ্টভাবে কিন্তু আমরা দেখতে পাবো। তখন কিন্তু মনে মনে ভাববো, ইস, এই ছোট গুনাহটাও আল্লাহর কাছে ধরা আছে। আমি লুকিয়ে লুকিয়ে চোখের জেনা করেছি, লুকিয়ে লুকিয়ে ঘরের মধ্যে। এখন বর্তমানে সব থেকে বড় ফেতনা করছে মোবাইলের ফেতনা, আর ওই মোবাইলের ভিতরে ভিডিও এমন করে ইউটিউবে বাজে বাজে গালাত গালাত পিকচার, গালাত গালাত ভিডিও যে তুমি দেখছো, তুমি যে লুকিয়ে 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 পর স্ত্রীর দিকে তাকাচ্ছ, বাজে নজর দিচ্ছ, এ যুবকেরা বিশ্বাস করো, তুমি যতবার এই বাজে নজর দেবে, বাজে নজরে তাকাবে, তোমার হায়াত কিন্তু কমে যাবে। আমরা এসব পরোয়া করি? এই কথা বলেন, আমরা তো দুনিয়ায় চলাচল করি। আজকে দেখতে পাচ্ছেন আমাদের অবস্থা, এই গ্রামে ম্যাক্সিমাম বারোশো লোকের বাস আছে, তারও বেশি। দেখতে পাচ্ছেন তো অবস্থা। হ্যাঁ, আমার ইউটিউবার ভাইরা যদি না থাকতো জায়গা পূরণ করা যেত না, বুঝতে পারছেন না? অনেকে তো এদেরকে ঝাড়ে, কিন্তু আমার ভাইরা বিশ্বাস করুন একটা জিনিস, অনেকে অনেকেই লাইভে তারা জলসা শুনছে, আবার যারা লাইভে জলসা শুনছে তারা আবার আসতে চায় না। তাদের নিয়তের উপরে সবকিছু। বিশ্বাস করেন, আপনি যে নিয়তটা করবেন, কুলুষিত মুক্ত অন্তর নিয়ে যে নিয়তটা আপনি করবেন বাবাজি, বিশ্বাস করেন এই নিয়তটা কিন্তু আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলুন, এ জোরে বলা যাবে না?
এটা জোরে বলা যাবে না? আল্লাহর রসুল মসজিদে নববী শরীফ থেকে তিনি শিক্ষা দিয়েছিলেন, কাদের দিয়েছিলেন? সাহাবাদেরকে দিয়েছিলেন। আর সাহাবাদেরকে হুকুম করেছিলেন, আমার আনেওয়ালা উম্মত উম্মতিদের কাছে তুমি যেন পৌঁছে দিয়ে এই কথাগুলো তোমরা পৌঁছে দেবে। আর সেই কথাগুলো আস্তে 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 আমাদের পর্যন্ত পৌঁছেছে। আবার আমাদের এখান থেকে বলতে বলতে আমাদের ছেলের কাছে পৌঁছাবে, তার ছেলের কাছে পৌঁছাবে, তার ছেলের কাছে পৌঁছাবে। এরম পৌঁছাতে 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 কিয়ামত শুরু হয়ে যাবে। এ কথা ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু বাবাজি আল্লাহর রসুল কি বলছে জানেন? আল্লাহর রসুল বলছে, আমার সাহাবারা ইবাদাত ইবাদাত আর আখলাক দুটো কিন্তু এক জিনিস নয়, আলাদা। ইবাদাত আর আখলাক দুটো জিনিস নয় বাবাজি। এই ভিতরে দুটো জিনিস বোঝা যাচ্ছে। এক, কেউ নামাজ পড়ে, ইবাদাত বান্দেগি করে, কিন্তু তার নজর খারাপ, তার মানসিকতা খারাপ, তার ভিতরে অহংকার, অহমিকা, তার ভিতরে রিয়া, তার ভিতরে তাকাব্বারি, তার ভিতরে আমিত্ব, বড়াইত্ব, তার ভিতরে বিশাল ব্যাপার, বিশাল পাওয়ার। এরকম ইবাদাত বান্দেগি করার পরেও তার ক্যারেক্টার, তার চরিত্র যদি সঠিক না হয়, ওই ইবাদাত বান্দেগি কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না। আবার অনেক ছেলে দেখবেন তার ব্যবহার ভীষণ ভালো, কিন্তু সে নামাজেই যায় না। অনেক ছেলেকে দেখবেন, আপনি গ্রামে অনেক ছেলেকে দেখবেন তার ব্যবহার এত ভালো যে মানুষ তাকে যদি না দেখা হয় বিকালে বা সকালে, তার খোঁজ কিন্তু নেয় যে ওই ছেলেটা কোথায়। কারণ কি? তার ক্যারেক্টার ভালো, তার চরিত্র ভালো, তার স্বভাব ভালো, কিন্তু সে নামাজ পড়ে না, রোজা রাখে না। ওর ক্যারেক্টার ও চরিত্র আল্লাহর কাছে কোনো দাম থাকবে না। আমার রসুল শুধু যদি ইবাদত করতেন, আমার রসুল যদি শুধু কোরআন তেলাওয়াত করতেন, আর আমার রসুল যদি শুধু ইবাদত করতেন, তাহলে কিন্তু দিন পুরো ঘরে ঘরে পৌঁছাতো না, কোরআন ঘরে ঘরে পৌঁছাতো না। আমার রসুলুল্লাহর ইবাদত, তিনিও যেমন ইবাদত করেছেন, আমার রসুলুল্লাহর ক্যারেক্টার, চরিত্রকে আল্লাহর রসুল ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রসুলুল্লাহর দুটো জিনিসই ভালো ছিল। তাই দেখছেন না অনেকে বলে নাকি ইসলাম জিন্দা হয়েছে তরোয়ালের মাধ্যম দিয়ে, বলছে না, আমার রসুল ইসলাম প্রচার করেছে তরোয়ালের মাধ্যম দিয়ে? কোনোদিন না, কোনোদিন না। হ্যাঁ, আমার রসুলুল্লাহ ইসলামটাকে প্রচার করেছেন কোরআন তেলাওয়াতের মাধ্যম দিয়ে, নরম হৃদয়, নরম মনের মাধ্যম দিয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ জোরে বলা যাবে না? আমার রসুলুল্লাহ কে মারার জন্য চক্রান্ত করা হয়েছে, আমার রসুলকে মিটিয়ে দেওয়ার জন্য চক্রান্ত করা হয়েছে, কিন্তু তারপরেও আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ওই কোরআনের আয়াত ইন্নাল্লাহা সাবিরিন, আমার রসুল সবর করেছেন, আমার রসুল শকর করেছেন, আমার রসুলুল্লাহ আল্লাহর উপরে তাওয়াক্কাল করেছেন। আমার রসুল যেদিন কাবা বাইতুল্লাহ শরীফের পাশে কোরআন তেলাওয়াত করছিল, আর এদিক থেকে কাফেরগুলো আমার রসুলকে যখন অ্যাটাক করেছিল, আমার রসুল ওই দিনকে সংকল্প করেছিল, এ বাবা আবু বাকার ওমর তুমি শোনো, এ বাবা এ বাবা আবু বাকার তুমি শোনো, আমি রসুলুল্লাহ বলছি এই কোরআনটাকে প্রত্যেক ঘরে ঘরে বন্টন করে দেবো। জোরে বলেন, জোরে হবে না? এতগুলো মানুষ রয়েছে, তকবীর দান তো না রে তাকবীর, না রে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, না রে তাকবীর। মাজরাই পীরডাঙ্গা দরবার শরীফ, একটু দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। জোরে জোরে পড়েন বাবা, জোরে জোরে পড়েন। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী গায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে গায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব মরণের সময়। বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী গায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বাবাজিরা, আমার ভাইরা, আমার যুবকেরা, আমার মুরব্বীরা ভালো করে বোঝার চেষ্টা করে। বিশ্ব নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের সামনে আল্লাহর রসুল সংকল্প নিলেন। কি সংকল্প নিলেন বাবাজি? এই কথা বলেন, এই আমার কথা কারোর অসুবিধা হচ্ছে না তো? এই জোরে বলেন, অসুবিধা হচ্ছে না তো? তকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ সওয়াব, যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ সওয়াব। এবং এই দিলের ভিতরে, আপনার অন্তরের ভিতরে যদি খৌফে এলাহি থাকে, রাসূলুল্লাহর মহাব্বত থাকে, বিশ্বাস করুন জিন্দেগিতে অনেক পার্টিতে ঘুরেছেন, একবার নামাজ পার্টি বসে দেখেন, নামাজ পার্টিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুহাত উত্তোলন করে আপনি যেটা চাইবেন আমার রাসূল বলে দিয়ে গেছেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জবান থেকে যে কথা বলি আল্লাহ আসমানে আমার ওই কথাটাকে কবুল করে নেয়। কিন্তু আমার উম্মতের ভিতরে এরকম কিছু উম্মত থাকবে, তারাও নামাজের পার্টিতে আল্লাহর কাছে যেটা চাইবে আল্লাহ তাদের পাওয়াটা চাওয়াটা কবুল করে নেবে। জোরে বলুন, এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বিশ্বাস করে আল্লাহর রসুলের আশিক আব্দুল্লাহ ইবনে জাকাবিয়া ইয়ামানি রাহমাতুল্লাহ আলাইহি, এ যুবকেরা বিশ্বাস করেন, এমন আশিকে রসুল ছিলেন আল্লাহর নবী হযরত আব্দুল্লাহ ইবনে জাকাবিয়া ইয়ামানি রাহমাতুল্লাহ আলাইহি। তিনি এমন করে দৈনন্দিন দিনের বেলাতে দিন থেকে রাত পর্যন্ত মিলিয়ে নিয়ে রসুলুল্লাহর উপরে এক হাজার বার দরুদ পড়েছিলেন। জোরে বলেন।
এই কতবার দরুদ পড়েছিলেন? এক হাজার বার। কিন্তু তার কোনো অর্থ ছিল না, পয়সা ছিল না, তার কোনো অহংকার ছিল না, অহমিকা ছিল না। তার ঘরের ভিতরে সুন্দর সোনা গয়না অর্থ সম্পদ কিছুই ছিল না। তার ঘরের ভিতরে ছিল আল্লাহ পাকের পাক কালামুল্লাহ শরীফ। জোরে বলেন, এই জোরে বলবেন না? ওই কালামুল্লাহ শরীফটা তিনি তেলাওয়াত করতেন। বাবাজি, কোরআনের কথা বলছি, আমরা কোরআন থেকে দূরে সরে গেছি বলেই তো আজকে আমাদের বাড়ি ঘরে ঘরে অশান্তি, ভাইয়ে ভাইয়ে অশান্তি, মাই বোনে অশান্তি, ভাই বোনে অশান্তি। বিশ্বাস করুন, যেদিন এই বাংলার ঘরে ঘরে আবার কোরআনের ধ্বনি যখন উঠবে, বিশ্বাস করুন এই সকল বিপদ আপাত বালা মুসিবত আমাদের থেকে আল্লাহ দূরে সরিয়ে নেবে। বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, বলবেন না ইনশাআল্লাহ? এই আব্দুল্লাহ ইবনে জাকারিয়া, তার বাড়িটা ছিল একেবারে পাহাড়ের পাদদেশে, একটা জরা জীর্ণ শীর্ণ ঘরে তিনি বাস করতেন। কিন্তু বিশ্বাস করেন, যখন বৃষ্টি শুরু হতো, আল্লাহর পানি বর্ষণ যখন আসমান থেকে নিচেই পড়তো, বিশ্বাস করেন আমার আপনার ঘরটাকে আমরা সুন্দর করে সাজিয়ে রেখেছি, কিন্তু আল্লাহ পাকের ওই বান্দা রসুলুল্লাহর গোলাম অর্থাৎ আব্দুল্লাহ ইবনে জাকারিয়া ইয়ামানি রাহমাতুল্লাহ আলাইহি, তিনি যখন ঘরে ইবাদত বান্দেগি করতেন, সেই সময় বৃষ্টি শুরু হয়ে গেলে বৃষ্টির ফোঁটাটা তার গায়ে পড়ত। তারপরেও তিনি কি করতেন? নামাজটাকে বন্ধ করে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কোনায় দিয়ালে হেলান দিয়ে আল্লাহর কালামুল্লাহ কোরআন শরীফ তেলাওয়াত করতেন। জোরে বলুন না সুবহান। আর দৈনন্দিন ঘুরতে ফিরতে ঘুরতে ফিরতে রাসূলুল্লাহর উপরে দরুদ পড়তেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু এ যুবকেরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন তো, যারা ফিলিস্তিনের দিকে তাকাচ্ছেন, সোশ্যাল মিডিয়ার দিকে তাকান, ফিলিস্তিনকে দেখাচ্ছে, তুলে দেখাচ্ছে, কিন্তু আমার ভাইরা, আমেরিকা ইউরোপের যারো সন্তান ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের উপরে
উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানিয়ে দিয়েছে, বান্দা ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, কাল কিয়ামতের মাঠেতে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে কেউ যদি ভয় করে, আমি আল্লাহর সামনে দাঁড়ানো অবস্থাটা যদি কেউ ভয় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে দুটো জান্নাত দিয়ে দেব।
এ জোরে বলে, আল্লাহর ভয় যার কলিজার ভিতরে থাকবে, যার অন্তরের ভিতরে থাকবে, যে লটারি কাটতে গেছে তার কাছে পয়সা আছে, কিন্তু সেই জায়গায় গিয়ে দাঁড়াবে যে আমি লটারি কাটছি, আল্লাহ কিন্তু আমার দিকে দেখছে। বোঝা যাচ্ছে কথা? অসুবিধা হচ্ছে না তো? কেউ যদি গোপনে গোপনে নিজের মাকে টর্চার করে, এই বুঝতে পারছেন, নিজের মাকে যদি কেউ টর্চার করে গোপনে গোপনে, সে মাকে টর্চার করার আগে যদি এই খেয়ালটা তার চলে আসে যে না, আমি মাকে কষ্ট দিচ্ছি, পিতামাতা হচ্ছে সন্তানের উৎস।
পিতামাতা সন্তানের উৎস। তাহলে এই মাকে কষ্ট দেওয়ার আগে আমাকে কিন্তু, যে মাকে যদি কষ্ট দিই তাহলে কিন্তু আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। এই ভয়টা যদি করে যদি সে মাকে মহাব্বত দেখায়, আল্লাহ বলছে বান্দা আমি তোকে দুটো জান্নাত দেব। জোরে বল। কেউ যদি একটা চার দেওয়ালের ভিতরে জেনা করে, এখন সব থেকে বড় গোনা বর্তমানে একদম বাজারে বাজারে চলছে, এটা হলো পরকিয়া। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, লাভ চলছে কি জানেন? স্ত্রীর বিয়ে, তাহলে যার বিয়ে হয়ে গেছে বিয়ের পরেও তার স্ত্রী তার ভালো লাগে না। সব থেকে বড় গুনাহ হচ্ছে, আপনি দেখবেন বাবাজি বিশ্বাস করেন, আপনি তো ব্যবসা বাণিজ্য করেন, চার দেয়ালের ভিতরে থাকেন, কিন্তু আমরা তো বুঝতে পারি কি হচ্ছে না হচ্ছে। বর্তমান সময় গাড়ি নিয়ে যাচ্ছি, লোক দেখলে বোঝা যাবে যে এটা কার আর ওটা কার, এটা কার আর ওটা কার। এখন বিশ্বাস করুন, গোনাটা গোনাই মনে করছে না মানুষেরা, গোনাটা গোনাই ভাবছে না, কিন্তু বিশ্বাস করে যুবক, ওই কবর কিন্তু তোমাকে ছাড়বে না, ওই কবরের ভিতরে তোমাকে যেতে হবে। কবর হচ্ছে সাপ বিচ্ছুর ঘর, কবর হচ্ছে পোকামাকড়ের ঘর, কবর হচ্ছে কীড়ামাকড়ের ঘর, আর কবর হচ্ছে অন্ধকার ঘর। তুমি গরমের সময় ওই ঘরে থাকতে পারছো না বলে এসি লাগাচ্ছ, তুমি ঘরটাকে সাজাচ্ছ সুন্দর সেগুন কাঠের, কি সেগুন কাঠের খাট বানিয়েছো, বুঝতে পারছেন না? ঠান্ডার সময় ঠান্ডা লাগছে বলে আপনি হিটার দিয়েছেন, হিটার। তাহলে আপনি সব কিছু দুনিয়াতে থাকার জন্য, আরামের সাথে থাকার জন্য যে ব্যবস্থাটা করছেন, তাহলে এর পরেও তো আর একটা জগৎ তো আমাদের জন্য আছে, অপেক্ষা করছে কি করছে না? এই কথা বলে। আমরা যদি বলি কালকে তওবা করব, আবার কাল চলে গেল, আর একটু গুনাহ করে নি, আবার তারপরের দিন তওবা করব, আবার ঠিক করছে না আর একটু করে নি, তারপরে তওবা করব, আর একবার ঠিক করে আবার ঠিক করছে তওবা করব। হ্যাঁ, এরকম ভাবে আল্লাহর দয়া মায়া মমতা এতটাই যে দিনে সত্তর বার যদি তওবা করার পরে আবার গুনাহ করে আবার তওবা করেন, আবার গুনাহ করেন, আবার তওবা করেন, আবার গুনাহ করেন, আমার আল্লাহ বলছে সত্তর বার আমি তোকে ক্ষমা করে দেবো। জোরে বলেন। কিন্তু আল্লাহর কোরআন কি বলছে? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবার মতো তওবা করতে হবে। তওবার এই মতো তওবা করতে হবে মানে কি? তুমি এক্ষুনি জেনা করছো, তওবা করেছো, আবার তুমি বলছো আমি আর একবার সুযোগ পেয়েছি, আর একবার জেনা করে নিই, তারপরে তওবা করব। ও তওবা জিন্দেগিতে আল্লাহ কবুল করবে না। এই বুঝতে পারছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ফেরাউন যখন মুসার পিছনে ধরতে গেলেন, ছুটলেন, তার প্রজাদেরকে নিয়ে যখন ঝাঁপিয়ে পড়লেন, আর ওদিকে পানির কিনারায় নীল নদের কিনারার সামনে এসে যখন দাঁড়িয়ে গেলেন, এদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা বলছে যেখানে ছিলাম ভালোই ছিলাম, আপনি কেন নিয়ে এসেছেন? মুসা বলছে একটু সবর করো তোমরা। আল্লাহ লাঠি ছুটতে বললেন, একদম রাস্তা তৈরি হয়ে গেল, সব ঠিক আছে, কিন্তু ফেরাউন বলছে আমি তৈরি করে দিয়েছি। জোরে বলুন নাউজুবিল্লাহ।
ফেরাউন বলছে আমি তৈরি করে দিয়েছি। কিন্তু ফেরাউন যখন পৌঁছে গিয়েছে, আল্লাহ যখন কুন হও ফায়া কুন বলে দিয়েছে, সাথে সাথে যখন পুরো পানিটা এক জায়গায় হয়ে গিয়েছে বাবাজি, ফেরাউন যখন হাবুডুবু খাচ্ছে, ফেরাউন কিন্তু আল্লাহর কাছে তওবা করতে চেয়েছিল, আল্লাহ আর ভুল করব না, ক্ষমা করে দেন। আল্লাহ বলছে, এ ফেরাউন শোনো, আমি আল্লাহ তোমাকে অনেক সুযোগ দিয়েছি, অনেক সুযোগ দিয়েছি, এ সুযোগ আমি আর দিচ্ছি না, কারণ তোমার জন্য তওবার দ্বারকে আমি আল্লাহ বন্ধ করে দিয়েছি। তাহলে চিন্তা করে বাবাজি, দুনিয়ার মোহে পড়ে গেছি গো, ব্যবসা বাণিজ্য, হ্যাঁ ব্যবসা বাণিজ্য, বিল্ডিং বালাখানার পিছনে ছুটছি। আমাদের ভিতরে এখন নিয়ত হচ্ছে কি জানেন? আমাদের নিয়ত হচ্ছে আমার করিম ভাই দুতলা বাড়ি করেছে, আমি ছত্তার ভাই কেন পারবো না? আমার ছত্তার ভাই তিনতলা দুটো ঘটক পুকুরে দোকান নিয়েছে, আমি সিদ্দিক কেন পারবো না? সিদ্দিক ভাই দুটো বাইক কিনেছে, আর পল্টু ভাই মনে করছে ও যদি দুটো বাইক কিনে আমি কেন তিনটে বাইক কিনতে পারবো না? এ যুবকেরা বিশ্বাস করো, আমরা রেশারেশি শুরু করে দিয়েছি, কিন্তু আমরা ছুটতে শুরু করে দিয়েছি। কোথায় ছুটছি? আমরা অর্থের দিকে ছুটছি, আমরা সম্পদের দিকে ছুটছি, আমরা গুনার দিকে ছুটছি, কিন্তু আমার আল্লাহও আমাদেরকে ছুটতে বলেছে, সেটা আল্লাহ কোরআনে স্পষ্ট করে বলেছেন আমরা কোন দিকে ছুটব।